আজ বানাবো Chicken Paturi. আমি এখানে হলুদ গাছের পাতা নিয়েছি কেটে। এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষা আর চিকেন সিদ্ধ, পেঁয়াজ। পেঁয়াজগুলি এখন কেটে নেব। কাঁচা লঙ্কাগুলিও কেটে নিলাম। ধনে পাতা কুচি করে নিলাম। চিকেনগুলি এখন ছোট ছোট করে নেব। এখানে সরিষা নিয়েছি, পোস্ত নিয়েছি, এগুলি বেটে নেব। এখন সব কিছু একসাথে মেখে নেব। চিকেন দিয়েছি, লঙ্কা, পোস্ত, সর্ষে বাটা দিয়েছি, একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এখন তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে ধনে পাতাও দিয়ে দিয়েছি। নিয়ে আর একটু মেখে পাতাগুলিতে একটু তেল মেখে নিয়েছি। পাতার উপরে চিকেনগুলি এখন দিয়ে দেব। এখন পাতাগুলি ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নেব। আজ এই রান্নাটা করব মাটির চুলায়। এখন আমি আগুন ধরিয়ে দিলাম। উনুনে তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে পাতাগুলি একে একে দিয়ে দেব। আমার পাতোড়া হয়ে যাচ্ছে, উল্টে দিলাম। এই দেখুন, আমার পাতোড়া হয়ে গেছে। এখন একে একে নামিয়ে নিলাম।
তো বন্ধুরা, আমার Chicken Paturi কেমন হয়েছে ট্রাই করে জানাবেন।
দুর্দান্ত হয়েছে। খুলে দেখি কি হয়েছে। খুললাম। আহা, ও দুর্দান্ত। আহা, খেয়ে দেখি। সুপার। পাতার থেকে আলাদা করে নেই, পাতাটা এখন ফেলে দিব। মশলাটা খুব সুন্দর ঢুকেছে। বাহ, পাতাটা নিচে রেখে দিলাম।
এখন শুরু করে দাও।
জলটা দিয়ে দাও। ও, ধনে পাতার একটা দিন সেন্ট আসছে নাকি মনে রাখার মতো। দুর্দান্ত হয়েছে।
বন্ধুরা, আমার পাতুরি কেমন হয়েছে ট্রাই করে কমেন্টে জানাবেন।